আপনার ভোটে নির্ভর করছে মুশফিক মাহমুদুল্লাহর আইপিএল খেলা। কলকাতা নাইট রাইডার্সের ফ্রাঞ্চাইজির পক্ষ থেকে সাম্প্রতিক সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্ট করা হয়েছে। সেখানে লেখা, KKR-এর বাংলাদেশি সমর্থকেরা, আপনারাই আপনাদের খেলোয়াড়দের সবথেকে ভালো করে চেনেন, তাই এবার আপনাদের পরামর্শ জানানোর সুযোগ। 2019 আইপিএলে কোন বাংলাদেশি খেলোয়াড়কে আপনারা কলকাতায় দেখতে চান? কলকাতা নাইট রাইডার্সের অফিসিয়াল ফেসবুক পেজে গিয়ে আপনার মতামত জানাতে পারেন। তবে এবার চাইলেও সাকিবকে দলে নিতে পারছে না নাইট রাইডার্স। সাকিবকে ধরে রেখেছে তার দল হায়দ্রাবাদ। 2019 সালের আইপিএল এর জন্য তাই একজন বাংলাদেশি ক্রিকেটার নিতে চাইছে কলকাতা। সেজন্য ফেসবুকে বিজ্ঞাপন দিয়েছে তারা। মূলত সাকিবের অভাব অনুভব করছে নাইট রাইডার্সের ফ্রাঞ্চাইজি মালিকরা। তারা এখন বুঝতে পারছে দলে একজন কোয়ালিটি ফুল অলরাউন্ডারের গুরুত্ব কত বেশি, যে কারণে আসন্ন আইপিএলে সাকিবের মতো গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে এমন একজন বাংলাদেশি ক্রিকেটারকে খুঁজছে কলকাতা। সাকিব টানা 7 আসরে নাইট রাইডার্সের হয়ে খেলায় বাংলাদেশি সমর্থকদেরও আলাদা একটা আবেগ জন্মেছিল কলকাতার প্রতি। বাংলাদেশে তৈরি হয়েছিল নাইট রাইডার্সের সমর্থক। সাকিবকে কলকাতা ছেড়ে দেয়ায় কলকাতার প্রতি আগ্রহ হারিয়েছে বাংলাদেশি ক্রিকেট সমর্থকরা। বাংলাদেশের সমর্থন নষ্ট হয়েছে নাইট রাইডার্সের। বাংলায় একটা প্রবাদ আছে, দাঁত থাকতে দাঁতের মর্যাদা বোঝা। পশ্চিমবঙ্গের ক্লাব হওয়ায় কলকাতা নাইট রাইডার্স কর্তাদের তা অজানা নয়। সাকিব যখন কলকাতার হয়ে নিবেদিত হয়ে খেলেছেন তখন তার মর্ম বোঝেনি তারা। কিন্তু সাকিবের অভাব যে অন্য কিছু দিয়ে পূরণ হবার নয় তা গেল মৌসুমে বুঝেছে নাইটরা। মুখোমুখি 3 দেখায় ব্যাটে বলে কলকাতার কাল হয়েছেন সাকিব। এবার তাই বাংলাদেশ থেকে ক্রিকেটার নিতে চায় KKR. পার্শ্ববর্তী দেশ হওয়ায় বাংলাদেশি সমর্থক পেলে বিভিন্ন শর্তগুলোতেও বেশি মুনাফা অর্জন করতে পারবে শাহরুখের দল।